ওকে বাড়িতে গেছিলেন মুশফিকা ভাই? হ্যাঁ, যার
গেছিলাম, কিন্তু কইলো যাই কইলো ব্লগ স্লগ বানাবার দিব না, এনকা বন্ধ করছে বলে পারমিশন লাগে।
কি পারমিশন নেওয়ার পরে তারপরে কি কইছে?
পারমিশন পারমিশন দেই না ব্লগ বানাবার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার কি খবর? আশা করি আপনারা আছেন ভালো। তো বন্ধুরা, আমি বর্তমান উপস্থিত আছি ঠেলামারা মুশফিকা গো বাড়িত। তো গো বাড়িত আমরা গেছিলাম, এখন বর্তমান বলে ভিডিও সিডিও দেওয়া বাদ দিছে, কি করে ভিডিও সিডিও দিব না। তো আমি আর খালি আমার মুখের কথা না, তো মুরে বোধ দেখা গেছে মুশফিকা গো বাড়ি দেখাই দাও, এই যে দেখুন জুম করে দেখাই দাও, ওগো বাড়িতে না করে খেদাই দিছে, ভিডিও সিডিও দেখাবো না, তার জন্য কিন্তু আমি আই পড়ছি। রাস্তা দূরে খাড়ি থেকে আমি ভিডিও নিতেছি। তো আমার সাথে আছে এটা ভাই, বাইরে জিগে হাসান আমি কথাটা ভাই, ওগো বাড়িতে গেছিলেন মুশফিকা ভাই?
হাসা হাসা গেছিলাম, কিন্তু কইলো যাই কইলো ব্লগ স্লগ বানাবার দিব না, এনকা বন্ধ করছে বলে পারমিশন লাগে।
হ্যাঁ, যার কি পারমিশন নেওয়ার পরে তারপরে কি কইছে?
পারমিশন পারমিশন দেই না ব্লগ বানাবার।
বাড়ির বাড়ি যাওয়ার পারমিশন আছে না নাই?
বাড়ি যাওয়ার পারমিশন আছে, কিন্তু ব্লগ বানানোর পারমিশন নাই।
বলা কোনো পারমিশন নাই, বন্ধ করছে। তো বন্ধুরা, আমরা বহুত দূরত্ব নাইছিলাম, ঠেলা মারা খারবিড়ি কথা আনি ডিস্টেন্স দরং ডিস্ট্রিক্ট, সেখানে যাও এই চার চাকা গাড়ি নিয়ে আবার গেলে কত টাকা খরচ যায় এনারা জানুনি। তো মনে আশা নিয়ে এই যে একটা ভাই, এই যে একটা ভাই আইছিল, আমি আবারই চাইছিলাম না, এরা জোর করে আজকে এক মাস ধরে ফোন করতেছে, ফোন করে আমার কইতেছে মুসফিক বাড়ি যাবো। তো আমি আগে বাসা হয়তো আইসি, আইনারা ভিডিও দেখছুন, তো আওয়ার পরে মানে এরা মানে আমার ভিডিওগুলো দেখছে, ভাই চারিগুলো দেখে হেরা আমার কইছে যে ভাই আমার মুসফিক নিয়ে যাও। তো একটা মাস ধরে খালি আমি তারিখ দিতেছি আহিনে, তো আজকে হঠাৎ করে আইছি, তো এই বাইকগুলো নিয়ে তো আজকে এই জায়গা তো নাঙ্গরে সরম দিয়ে এক কথায় কবার গেলে খেদাই দিতেছে। তো ওগো বাড়িতে গেছি, ওর বাপের কাছে পারমিশন নেই, মুশফিকের নতুন করে পারমিশন না লাগে, মুশফিকের কাছে পারমিশন নেই, আশরাফুলের পারমিশন না লাগে, আশরাফুলের পারমিশন নেই, কেরা কই তো না আইসে হাম না চিনি না ভালো করে আমি, হ্যাঁ ওগর সবেরই পারমিশন না লাগে। আরেকজনের ঠ্যাং বিষয় দুনিয়ার ফেত না, বর্তমান ভিডিও দেয় না আইনা রাজুল কেউ ব্লগ ভিডিও বানাবার আহুন ভাইবে চিন্তা বান, ইনো আইলে কিন্তু আর ব্লগ ভিডিও সিডিও আইনে করে দিব না, এই কথাটা আইনারা চিন্তা করবেন। ইনো ইনো আইলে বর্তমান সম্মান পাবেন না আইনারা সবাই একটা কথা ভাববেন, এই জায়গাতে আইলে বেকার হবো আইনা একবার, আইনারা কেউ কিন্তু সম্মান পাবেন না, হুদে একটা হবো। তো আইনারা ভাববেন আবার কিছুগুলো মানুষ ফ্রড বা মিছা কথা, ওগো বাড়ি আইনারা হয়তো বা চিনুনি, এলা জুম করে আমার ক্যামেরাম্যানটে দেখাই দিব বাড়িরে, দেখুন এলা আইনারা এটা কোনো ফেক না, আইনারা এই জায়গা যদি লোক কেউ আহুন এলা ভাইবে চিনতে এই জায়গাতে আবান, ঠিক আছে। তো আপনারা সবাই জি জি খান দেখতেছেন ভিডিওটা শেয়ার করবেন, কতটুকু খাঁচা মিশে আমি এই জায়গাটা হেরে প্রুফ করে দেখলাম। আপনারা সবাই ভালো থাকবেন।